বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ istakathaয় আমরা আলোচনা করব প্রার্থনা নিয়ে। আমরা যখন অপরের জন্য প্রার্থনা করি, সেই প্রার্থনা কি আমাদের ফল হয়? আমরা সৎসঙ্গে এই অপরের জন্য প্রার্থনা করি, যখন কারোর অসুস্থতার কথাটা শুনি, এই প্রার্থনা কি আমাদের সত্যিই কি ফলাফল হয়? দেখা যায় যে ফলাফল হয়, কিন্তু কিভাবে করলে এই প্রার্থনা আমাদের সর্বোত্তমভাবে ফলাফল পাওয়া যাবে? আজ আমরা istakatha এই বিষয় নিয়ে আলোচনা করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন আমাদের একটু বলেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিভাবে আমাদের এই প্রার্থনা সর্বোত্তমভাবে ফলাফল পাওয়ার জন্য কি করতে বললেন?
বন্দে পুরুষোত্তম। সকলকে আমার আনন্দিত জয় গুরু।
এরকম কিছু ঘটনা কি আছে?
এই যে প্রার্থনা, প্রার্থনা শব্দটার মধ্যেই এই প্রার্থনার তাৎপর্য লুকিয়ে আছে।
হুম হুম
শ্রী শ্রী ঠাকুর যখন কথাগুলো বলতেন বা বাণী দিতেন, প্রত্যেকটা কথার যে ধাতুগত অর্থ ভেঙে ভেঙে ব্যাখ্যা করতেন।
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রার্থনা মানে প্রকৃষ্টভাবে চলা, অর্থাৎ ঠিক পথে চলা।
চলা
আর বলছেন এতে প্রার্থনা মানেই হচ্ছে তদনুগুণ নিয়মনে চাহিদানুপাতিক চলনে নিজেকে নিয়ন্ত্রিত করা।
করা।
অর্থাৎ আমি যেমন চাই সেটা পেতে গেলে যেভাবে হতে হবে নিজেকে সেইভাবে নিয়ন্ত্রিত করা। আর যদি আমরা নিজেকে সেইভাবে নিয়ন্ত্রিত করতে পারি তাহলে তো ফল হবেই। যেমন খুব সাধারণভাবে যদি বলি যে আমায় পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, এটা যদি মাথায় থাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে থাকবে, সবাইকার মাথাতেই থাকে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, সে পড়াশোনা করুক বা না করুক, সে যাই হোক, ইচ্ছা থাকে কিন্তু তার ভালো করার, ভালো পাওয়ার।
হুম
কিন্তু যে যতটা নিজেকে নিয়ন্ত্রিত করে নিতে পারে সেই চাহিদা অনুযায়ী সে ততটাই সফল হয়। প্রার্থনা মানেও কিন্তু তাই। আমরা যখন প্রার্থনা করি, প্রার্থনা করতে করতে তার ভাবে আমরা ভাবিত হই, আর ভাবিত হলেই তার ভাবে ভাবিত হলেই আমরা নিজেকে নিয়ন্ত্রিত করি। ঠাকুরের কাছে আমি প্রার্থনা করলাম, ঠাকুর যেন আমার খুব ভালো রেজাল্ট হয়, তখন কি হয়, এই ভালো মন যখন আমি প্রার্থনা করছি, আমার উদ্দেশ্য তো ভালো, আমি নিজেকেও কিন্তু অজ্ঞাতসারে ওই ভালোই নিয়ন্ত্রিত করতে চাই।
অজ্ঞাতসারে আমি হয়তো যাচ্ছি না, চাইছি না, কিন্তু আমি যেহেতু ভাবছি, ভাবার সাথে সাথে আমরাও কিন্তু ওইভাবে অটোমেটিক সেইভাবে কিন্তু আমরা আত্মনিয়ন্ত্রণ করে ফেলি, তাই সেইভাবে কাজ হয়।
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমরা যখন তাকে প্রার্থনা করছি, সঙ্গে সঙ্গে প্রার্থনার সাথে ভাবা, বলা, করা এর মধ্যে একটা সামঞ্জস্য থাকে। আর এই নাম করতে করতে, যে নাম করেন অনেক সময় যে বলছে না, কারো অসুস্থ হয়ে গেলে আমরা নাম করি, নাম করলে হয়তো একটা প্রশ্ন আসে, আমি তো নাম করছি, আমি অ্যাডজাস্টেড হব, যার জন্য নাম করছি সে যদি অ্যাডজাস্টেড না হয় তাহলে কি হবে?
হুম নাম করিস।
অনেক সময় দেখা যায় এই যে সৎসঙ্গের যে নামের কথা বলছে, কারো কোনো অসুবিধা হলে তার জন্য প্রার্থনা করা, আমরা যখন তার জন্য প্রার্থনা করছি, আমরা সমবেতভাবে সবাই প্রার্থনা করছি একটা, তিনিও কিন্তু এটা শুনছেন, তিনিও জানছেন, তিনিও এই প্রার্থনাটার ভাবে, তিনি এই যে একটা পজিটিভ এনার্জি সবাইকে সম্মিলিত পজিটিভ এনার্জিতে তিনিও কিন্তু একটা পজিটিভ ভাবে চলে আসছেন এবং তিনিও কিন্তু নিজেকে সেইভাবে নিয়ন্ত্রিত করে ফেলছেন যেটা করার জন্য।
হুম
আর যদি আমরা সেই শক্তির কথা বলি, পাওয়ারের কথা বলি, একটা জিনিস হচ্ছে আমাদের সব তো রেডিয়েশন চলছে,
হুম
এই রেডিয়েশনের একটা ইনফ্লুয়েন্সে তিনিও কিন্তু প্রভাবিত হয়ে পড়েন, তার ফলে তার কাজ হয়। অন্যজনের জন্যও প্রার্থনা করলে তার কাজটা নাকি আরও বেশি ভালো হয়, কারণ এটা হচ্ছে নিষ্কাম কর্ম। আমরা যখন নিষ্কাম প্রার্থনা, নিজের জন্য প্রার্থনা করা হয় সেটা কি সকাম প্রার্থনা, কিন্তু অপরের জন্য যখন করা হয় নিষ্কাম প্রার্থনা, এটা স্বাভাবিকই মনে হয়, আরে এত মানুষ আমার জন্য প্রার্থনা করছে, তখন সে নিজেই চার্জ হয়ে যায়।
হুম হুম
আর এই পজিটিভ চার্জে নামে, নামের তো একটা পাওয়ার আছে, ভাইব্রেশন, এই নামের যে পাওয়ার, এই নামের পাওয়ারে মুক্তি লাভ হয়, ভালো হয়েছে।
হুম হুম
আর এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলে শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রশ্ন করছেন, কথা প্রসঙ্গে একজন জিজ্ঞাসা করলেন, অনেকে বলে আমার জন্য, আমার কাজের জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য প্রার্থনা করো, কি করলে এই প্রার্থনা সর্বোত্তমভাবে করা হয়? শ্রী শ্রী ঠাকুরকে এই প্রশ্ন করেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রার্থনার মধ্যে সদিচ্ছা থাকে, সদিচ্ছা সৎকর্মকে যদি ইনভোক না করে তবে প্রার্থনা কমপ্লিট পুরো হয়। এই সদ ইচ্ছা যখন থাকে তখন এই সদ ইচ্ছা সৎ কর্মকে কিন্তু একটা ইনভোক করে, মানে আবাহন করে, তখন প্রার্থনাটা পুরো হয়। যার জন্য যা প্রার্থনা করা হয় তা যা বাস্তবে হয়ে ওঠে সেজন্য সাধ্যমতো চেষ্টাও করতে হয়। আমরা যখন প্রার্থনা করি কারোর জন্য, তখন সে যাতে সুস্থ হয়ে ওঠে, তার যাতে ভালো হয়, সেটাও কিন্তু বলা হয়। সেইভাবে আত্মনিয়ন্ত্রণও কিন্তু সে সেইভাবে করে ওঠে, চেষ্টা করে, সাধ্যমতো চেষ্টা করে। এইভাবে ভাবা বলা ও করা যত একমুখী হয়ে ওঠে ততই প্রার্থনা সুষ্ঠতা ও পূর্ণতা লাভ করে। এই ভাবা বলা করার মধ্যে যখন সামঞ্জস্য হয়ে যায় যতটা, প্রার্থনাও সেই ততটাই পূর্ণতা লাভ করে এবং ফল পায়। আবার প্রশ্ন করা হচ্ছে, শুধু শুধু মুখের প্রার্থনায় ফল হয় না? অনেক সময় অন্তর সাথে না, মুখে প্রার্থনা করলে ফল হয় না, প্রশ্ন করছে।
হুম হুম
শ্রী ঠাকুর বলছেন আমার মনে হয় না। সেই জন্য দেখা যায় না অনেক সময় মুখের কথা কি শুধু হয়ে যায়, তার সাথে অন্তরের ভাব, অন্তরের ভাব থাকলে কি হয়, অন্তরের ভাব মুখের ভাব একসাথে কিন্তু আমরা সেই শারীরিক মানসিক আধ্যাত্মিক সব একটা মিলন হয়ে যায়।
হয় না। হুম
বাস্তব কর্ম তখন কিন্তু বাস্তব কর্ম কিন্তু তখন হয়। একটা প্রার্থনার মধ্যে এই একটা বড় বিজ্ঞান লুকিয়ে আছে, মানসিক, আধ্যাত্মিক এবং শারীরিক। আমাদের বাহ্যিক যে জিনিসটা সেটা কিন্তু শারীরিক দিক দিয়েই হয়, তাই আমরা বুঝতে পারি। তবে তবে প্রার্থনা যদি আন্তরিক হয় তবে তজ্জাতীয় প্রচেষ্টা, বুদ্ধি ও ব্যবস্থাপনা সঙ্গে সঙ্গে লেগেই থাকে এবং তার ফল যা হবার তা হয়। যদি প্রার্থনাটা আন্তরিক হয় তাহলে তার সাথে এই জিনিসগুলো হয়। আচ্ছা, প্রশ্ন, যাদের জন্য কিছু কাজে করতে পারবো না, যাদের জন্য কিছু কাজে করতে পারবো না তাদের জন্য প্রার্থনায় কোনোই ফল হয় না? অনেক সময় মানুষের জন্য কিছু, তাদের জন্য কি ফল হবে না? শ্রী ঠাকুর বললেন, কেউ প্রার্থনা করতে বললে বলা ভালো, তুমি এমনি করে চলো এবং আমার প্রার্থনা তুমি যেন সফল হও।
যাদের জন্য বলতে অপরের জন্য।
আশীর্বাদ কথাটার মানেও ওই রকম। আমরা যেমন বলি না আশীর্বাদ কথা, প্রার্থনা করলে, হ্যাঁ তাকে এটা বলতে হয়, প্রার্থনা তো আমি তোমার জন্য করছি, অসুস্থ হচ্ছে, আমি প্রার্থনা তোমার জন্য করছি, কিন্তু এই সুস্থ হতে গেলে যা লাগে তুমিও সেটা করবে, এইভাবে করবে, সুস্থ হয়।
হুম হুম হুম। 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 হুম।
এতে কি হয়, মানুষ কিন্তু একটা অনেক রোগের কারণ হচ্ছে মন দুর্বল হয়ে যায়।
হুম।
এই যে বলে না একটা কনফিডেন্স পাওয়া, মানুষের একটা কনফিডেন্স কিন্তু বিশাল কাজ করে। সে যখন দেখে যে না, ওর আমার জন্য প্রার্থনা করছে, আমিও একটু চেষ্টা করি, এই প্রচেষ্টা, যেমন অনেক সময় খেলায় হাততালি দিচ্ছে, এনকারেজ করা, এই এনকারেজে কিন্তু খেলার ম্যাচ জিতে যায়।
হুম।
আবার অনেক সময় অনেক সময় ডিমোটিভেটেড হয়ে কিন্তু হেরে যায়। এর কারণ হচ্ছে প্রার্থনাও তাই, প্রার্থনা মানুষকে একটা এনকারেজও করে, শুধু তাই না। আর যদি আমরা অলৌকিক শক্তি বলি, সে যাই বলি, অলৌকিক শক্তি শ্রী শ্রী ঠাকুর কিন্তু আবার কোনো অলৌকিক শক্তি বলছেন না, তিনি এটাকে বাস্তবই বলছেন। তিনি বলছেন কি, না আমার নামই অভেদ, the sound of your call must reach me because I am the sound. এই নামে যদি প্রার্থনা করা হয় তার কাছে পৌঁছাবেই, আর এই পৌঁছালেই তিনি সর্বশক্তি, তিনি তো সব জায়গায় আছেন, তিনি এই ইচ্ছা পূরণ করাবেন।
হুম।
তার ভেতরে একটা ইম্পালস যায়। তাই বলছেন, আবার বলছে ভগবান সর্বশক্তিমান এবং তিনি ইচ্ছা করলেই সব কিছু করতে পারেন, দিতে পারেন।
হ্যাঁ,
সেই বিশ্বাসে আমরা তার কাছে প্রার্থনা করি।
প্রার্থনা করে
আমরা তো ভগবানের কাছে প্রার্থনা করি কেন? তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছু করতে পারেন, তিনি ইচ্ছা করলেন।
সব কিছু করতে পারে।
সেই জন্য শ্রী শ্রী ঠাকুর ঈশ্বর, তিনি কিন্তু ভক্তের কাছে বিবশ হয়ে যান। প্রাণপণে যদি তাকে ডাকা যায়, তিনি সে ডাক মঞ্জুর করেনি। অজস্র ঘটনা আছে, আমরা জানি। আমরা যেগুলো মিরাকেল বলি, শ্রী শ্রী ঠাকুর এটাকে মিরাকেল বলছেন না, তিনি বলছেন কার্য। তিনি কিন্তু ওই মিরাকেল বলছেন না, এই যে প্রার্থনার মধ্যে তিনি বলছেন কি একটা বিজ্ঞানসম্মত কারণ দেখাচ্ছেন যে এইভাবে হয়। আমরা এই জিনিসটাকে বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না এতটা বিজ্ঞানসম্মত। তাই আমরা এটাকে বলছি কি একটা মিরাকেল, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম আর কিভাবে যেন হয়ে গেল। এবং এই ধরনের অজস্র ঘটনা আমাদের জানা আছে। অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, মানুষ বিপদে পড়েছে সেই বিপদ থেকে উদ্ধার পেয়ে যায়। কিভাবে হয়ে যায়? প্রার্থনার মাধ্যমে। অজস্র ঘটনা এরকম আছে।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি ভাবি পরমপিতার দয়ায় আমার আমরা যেন অভ্রান্ত পথে চলে সফল হতে পারি। আশীর্বাদ মানে বিধিবাদ, অনুশাসনবাদ, কিভাবে কি করতে হয় তার নির্দেশ। আমরা পরমপিতার আশীর্বাদ জানতে পারি দ্রষ্টা পুরুষদের মাধ্যমে। সেই পথ ধরে যদি চলি করি তাহলে কৃতকার্য হতে পারি। তার প্রতি ভক্তি ও নতি যত থাকে ততই চলাটা হয় সুষ্ঠু, ডিভিয়েটিং মুভ যায় কমে এবং তাতে কৃতকার্যতার পক্ষে সুবিধা হয়। তবে সেলফ ইন্টারেস্টের ফুলফিলমেন্টের জন্য প্রার্থনা না করে প্রার্থনা করতে হয় যাতে তার ইচ্ছাগুলি ফুলফিল করা যায়। আমরা অনেক সময় প্রার্থনা করি কি নিজের, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। শ্রী শ্রী ঠাকুর বললেন তা না করে যদি ইষ্টের ইচ্ছা ফুলফিল করার জন্য প্রার্থনা করা যায় তাহলে কিন্তু সেটা খুব ভালো হয়। তাতে ভুল চাওয়া ও তজ্জনিত সাফারিংসের হাত থেকে রেহাই পাওয়া যায়। আমরা অনেক সময় প্রার্থনা করতে গিয়ে ঈশ্বরের কাছে চাইতে গিয়ে ভুল চেয়ে ফেলি, আর ভুল চাওয়ার জন্য সাফারিংস হয়, তা থেকে রেহাই পাওয়া যায়। যদি আমরা ইষ্টের জন্য প্রার্থনা করি তখন কিন্তু নিজের মঙ্গলই হয়। কিন্তু শুধুমাত্র নিজের স্বার্থ পূরণের জন্য যদি কোনো প্রার্থনা করতে যাই, অনেক সময় দেখা যায় যে প্রার্থনাটাই ভুল হয়ে যায়।
হুম,
যেটা পেলে বা যেটা হলে আমার আদৌ ভালো হবে না, পরবর্তীকালে সেটা খারাপ হতে পারে, তার জন্য সাফারিংস হয়।
এরকম কিছু ঘটনা আছে? হুম
আমাদের যে মালুমে নেই আমাদের রিয়েল ইন্টারেস্ট কি। আমরা যদি ইষ্টের জন্য তার ইচ্ছাই তার ইচ্ছা পূরণ করার জন্য প্রার্থনা করি তাহলে সবাইকার মঙ্গল হয়।
হুম
কিন্তু শুধুমাত্র যদি বৃত্তি স্বার্থ পূরণের জন্য প্রার্থনা করা হয়, দেখা যায় সেই চাহিদাটা আমাদের অনেক সময় ভুল চেয়ে বসি, আর ভুল চাওয়ার ফলে আমাদের মানুষের সাফারিংস হয়।
হুম
এ ধরনের ঘটনা আছে যেটা বলছি,
হুম
মানুষের জীবনে হয়। মানুষ যেই অনেক সময় ভুল করে।
ভুল করে।
পূজনীয় আমাদের পূজ্যপাদ আচার্যদেবের একটা ঘটনা, তিনি গল্পটা করছেন যে একজন কৃষক চাইছে ভগবানের কাছে আমার একটা ঘোড়া চাই।
বলো গাধার ঘটনাটা, ঘোড়ার ঘটনাটা। হুম হুম হুম
ভগবান বলছে তুই ঘোড়া চাস না, তুই ঘোড়া নিস না। তা বলছেন না, আমার একটা ঘোড়াই চাই।
তা ঠিক আছে, তথাস্তু। দেখা গেছে একজন রাজার ওই সৈন্য আসছে, সেই ঘোড়ায় চলে আসছে, ঘোড়াটা খোঁড়া হয়ে গেছে। তা তখন দেখলো ওই চাষা আসছে, তাকে বলছে, এই তুই ঘোড়াটা হাঁটতে পারছে না, পাটা ধরে ধরে নিয়ে চল।
হুম
ঘোড়াটা গেল, ঘোড়াটা ধরে ধরে নিয়ে যায়। তা তখন সে এখন চিন্তা করছে যে কি ভগবান, আমি কি পেলাম? আমি তো চেয়েছিলাম একটা ভালো ঘোড়া, আমি চড়ে যাব, আর এখন আমি একটা এমন ঘোড়া পেলাম যে ঘোড়াটাকেই আমায় বয়ে নিয়ে যেতে হচ্ছে।
হুম <laughs> ওকে নিয়ে।
তা তখন বলছে ওই বেকুবি চাওয়ায় এই ফলই হয়।
হুম
আমাদেরও অনেক সময় আমরা দুর্ভোগ অনেক সময় ডেকে নিয়ে আসতে পারি, এরকম ঘটনা আছে।
হুম
যে তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন পরমপিতার ইচ্ছাই মঙ্গল, তার ইচ্ছাই যেন আমার মাঝে পূরণ হয়, এটাই দেখতে হয়।
হ্যাঁ,
যেমন অনেক সময় অপরের জন্য প্রার্থনা করলেও ফল হয়, অনেক মানুষের একটা ফল হয়, আবার অনেক সময় হয় না। যেমন এই আমাকে একজন বলছিলেন যে দীক্ষা নেওয়ার পরে আমি ঠাকুরের কাছে যত যা চেয়েছি প্রার্থনা করেছি সব আমার পূরণ হয়েছে, কিন্তু এই জিনিসটা আমার ভীষণ দরকার ছিল, কিন্তু এটা প্রার্থনা করলাম, ঠাকুর আমার কথা শুনল না। ঘটনাটা দেখলাম হিসাব করে যে কি ঘটনা, আমি তার আগেই বললাম ঘটনা হচ্ছে অন্যজনের জন্য প্রার্থনা। অন্যজনের জন্য প্রার্থনা করলে তাকেও কিন্তু টিউনড হতে হবে। আমি যার জন্য প্রার্থনা করছি সেও যদি টিউন থাকে তাহলে কিন্তু তার মঙ্গল হয়, কিন্তু সে যদি টিউন না থাকে তাহলে অনেক সময় করা সম্ভব নয়। বিজ্ঞানসম্মত যদি দেখা যায়, আমার কাছে মোবাইলের নেটওয়ার্ক আছে, আমি ফোন করছি, কিন্তু যাকে করছি তার কাছে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে কি হবে? ফোনটা যাবে? যাবে না।
না।
আমার কাছে তো নেটওয়ার্ক আছে কিন্তু তার কাছে নেই। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকেও প্রশ্ন করা হয়েছিল একবার কোনো অ্যাক্সিডেন্টে, দেখা যাচ্ছে সৎসঙ্গীরা বেঁচে গেছে, কিন্তু যারা সৎসঙ্গী মানে দীক্ষিত নয় অনেক মানুষ কিন্তু মারা গেছেন। তখন শ্রী শ্রী ঠাকুরকে সে ডাইরেক্ট প্রশ্ন করছে, আপনি স্বার্থপর, আপনি আপনার শিষ্যদের বাঁচালেন কিন্তু অন্য মানুষগুলোকে বাঁচালেন না কেন? আর এই যে শিষ্যরা যারা বেঁচে গেছে তারা বলছেন ঠাকুর আমাদের বললেন নেমে যেতে, তাই আমরা ট্রেন থেকে নেমে গেছি। অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠাকুর আমাদের বললেন ট্রেন থেকে নেমে যেতে, তাই আমরা নেমে। তো বলছে আপনি এই মানুষগুলোকে বললেন কেন, সবাইকে বললেন না কেন? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, একটা উদাহরণ দিচ্ছেন খুব সুন্দর। বাড়িতে রেডিও আছে, তখনকার রেডিও শুন, গান করে কোথায় থাকে দেখা যায় যে কলকাতা কয়ে যখন গান হচ্ছে কোনো জিনিস, তখন ওইটাকে টিউনিংটা করতে হয় কলকাতা কয়ের সাথে, আবার যখন ক্ষয়ে হচ্ছে তখন ক্ষয়ের সাথে টিউনিংটা চেঞ্জ করতে হয়।
হুম
তা বলছে আমি তো সবাইকেই বলেছিলাম, পরমপিতা যখন ইন্ডিকেশন দেয় তিনি কিন্তু সবাইকে দেন, প্রকৃতি কিন্তু সবাইকে সমানভাবে দেন, কে কেমন উপলব্ধি করছে সেটা হচ্ছে তার ব্যাপার।
হুম
বলছে ওরে এরা টিউন ছিল, অর্থাৎ এরা দীক্ষা নিয়ে নামে ছিল, নাম করছে, নাম করার জন্য সেই তাদের সেই ভাইব্রেশন জিনিসটা বুঝতে পেরেছে।
হুম
যিনি নাম করছিলেন না তিনি আর বুঝবেন কি করে?
বুঝবেন কি করে?
জিনিসটা হচ্ছে তাই বিজ্ঞানসম্মত। সেই জন্য বলছেন যে অজপার নাম করলে কি হয়, যে এই নামের সাথে যখন আমরা যুক্ত থাকি অজপা, তখন এই মহাপ্রকৃতি জাগতিক জগতের সাথে আমরা যুক্ত থাকে যাই, তখন অজ্ঞাতসারে আমরা বুঝতে পারি কোন সময় কি করা দরকার, অটোমেটিক যেন এগুলো হয়ে যায়, বুদ্ধি করে নয় কিন্তু, এটা কোনো বুদ্ধি করে হচ্ছে না, এটা ওই এমন শরীরে যে ওই ক্রিয়া কতগুলো হয় অটোমেটিক যেন এটা হয়ে যাচ্ছে।
হুম
নামে আছে, নামের ঘোরে আছে, সেই নামের ইয়েতে নাম নামই হবে, তিনি বুঝতে পারেন যে কোন সময় প্রকৃতি কীভাবে করছেন, সেইভাবে নিজেকে অ্যাডজাস্টেড করে নেন। সেই জন্যে নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম, নিষ্ঠাসহ নাম করতে হয়, তাহলে মনস্কামনা পূর্ণ হয়।
পূর্ণ হবে।
ঠিক আছে, জয় গুরু,
ঠিক আছে, জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম আমাদের এই দূর থেকে যে আমরা প্রার্থনা করি অপরের জন্য, আমাদের কিভাবে করলে আমাদের এই সব প্রার্থনা মঞ্জুর করবেন ভগবান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।